আলহামদুলিল্লাহ, আমাদের খামারে কিন্তু আবারও নতুন পোষা প্রাণী চলে আসছে। মিনি সম্ভবত আবারও প্রেগনেন্ট হয়ে গেছে, কারণ মিনি আজকে 3 দিন যাবত আমাদের বাড়িতে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের হাঁস মুরগিগুলোর জন্য কিছু ওষুধ প্রয়োজন, যেহেতু সামনে শীত আসতেছে, ওই কারণে অগ্রিম প্রস্তুতি নেওয়া। আপনারাও আপনাদের ফার্মের অগ্রিম প্রস্তুতিগুলো সম্পূর্ণ করে রাখেন। বিশেষ করে 2-3টা ওষুধ আনি রাখার চেষ্টা করেন, যেমন ঠান্ডার, চুনা পায়খানার এবং কৃমির ওষুধ। দেখতে দেখতে রামগঞ্জ চলে আসলো, এখন ওষুধগুলো নেওয়ার পালা। আমরা আজকে এখান থেকে যেসব ওষুধ নিছি ওটা হচ্ছে কৃমির ওষুধ নিছিলাম, কিছু ভ্যাকসিন নেওয়া হয়েছে, এমনকি কিছু অ্যান্টিবায়োটিক নেওয়া হয়েছে। বলছিলাম যেহেতু মোটামুটি এখন শীত পড়তেছে, এমনকি সামনে আরো বেশি শীত আসবো, এই কারণে চিন্তা করলাম না বাবার জন্য একটা জ্যাকেট নিয়ে যাই, শীতের কাছ থেকে কিছুটা অন্তত রক্ষা পাইবো। জ্যাকেটটা অবশ্যই আমি ভিডিও সাইজটা দেখানোর চেষ্টা করবো, বাবা ওটা গায়ে দিয়ে আসবে একটু পরে। এরপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কবুতর লফটে আসে আস্তে আস্তে কবুতরগুলোর খাবার দিয়ে দিতেছি। আর অনেকে গত ভিডিওতে বলছিলেন যে আমাদের কবুতরের ঘর নাকি অপরিষ্কার। আসলে আপনারা তো ভালো করে জানেন আমার বাবা একা একা নিজে নিজে কাজ করে, তো একটা নির্দিষ্ট সময় পর পর আমাদের কবুতর ঘর পরিষ্কার করে। বাবা তো আর আজাইর না যে সারাদিন এটা পরিষ্কার করব। তো বাবা কি করে 15 থেকে 20 দিন পর একবার একবার পরিষ্কার করার চেষ্টা করে। আর আমাদের এই পাশে যেহেতু ওয়াল নাই, এই কারণে বেশি অপরিষ্কার হয়ে যায়, হালকা একটু পানি পড়লে নষ্ট হয়ে যায়, আর জায়গাটা দেখতেও খারাপ লাগে। আর ওই পরিমাণও আমরা নোংরা রাখি না, যে পরিমাণ নোংরা রাখলে আমার কবুতরগুলো খুব দ্রুত অসুস্থ হয়ে যাবে। কবুতরগুলোর সুন্দর মতো খাবার দেওয়া হয়েছে, এরা সুন্দর মতো খাবার দাবার খাইতেছে। দোয়া করবেন কবুতরগুলো যাতে এভাবে সবসময় সুস্থ থাকে। এরপর আমাদের মিনির একটা কাহিনী আছে। মিনি সম্ভবত আবারও প্রেগনেন্ট হয়ে গেছে, কারণ মিনি আজকে 3 দিন যাবত আমাদের বাড়িতে নাই। মিনি এরকমই, এর আগের বারও 2-3 দিন হারা গেছে, এরপর আসার পরে প্রেগনেন্ট হয়ে গেছে। এখনো আমার ওটাই মনে হইতেছে 3 দিন যেহেতু বাড়িতে ছিল না, সম্ভবত প্রেগনেন্ট। আলহামদুলিল্লাহ, আমাদের খামারে কিন্তু আবারও নতুন পোষা প্রাণী চলে আসছে। কি আনছি এখানে আপাতত আপনাদের দেখানো হইব না, আমি অপেক্ষা করতেছি যেটাই আনছি ওটা একটু বড় হোক, বড় হলে আপনাদের দেখানোর চেষ্টা করব। বাবা চলে আসছে দোতলা হাঁসের রুমে, আর ডিমগুলো আস্তে আস্তে সরাই নিতেছে, কারণ আমাদের এখানে অনেকগুলো ডিম জমা হয়ে গেছে চীনা হাঁসের। এখন সমস্যা হচ্ছে একটা যদি চীনা হাঁসের ডিম পারতো সমস্যা ছিল না, সরাইতো না। এখন দুইটা চীনা হাঁসের সম্ভবত ডিম পারে, তো দুইটা চীনা হাঁস যদি একসাথে ডিম পারে অনেকগুলো হয়ে যাবে, কোনটা আগে পারছে কোনটা পরে পারছে আমরা চিহ্ন দিতে পারবো না, ওই ডিমের বাচ্চাগুলো উল্টা পাল্টা পড়বো। এই কারণে বাবা আস্তে আস্তে সরাই নিতেছে। পরবর্তীতে যে হাঁসটা আগে উমে চলে আসবো ওই হাঁসের নিচে আমরা অনেকগুলো ডিম দিয়ে বসা দেওয়ার চেষ্টা করবো। আর একটু আগে বলছি না জ্যাকেটটা দেখাবো, দেখেন মাশাআল্লাহ বাবা জ্যাকেটটা গায়ে দিয়ে দিছে। কেমন লাগছে বাবার এই জ্যাকেটে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।